হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পেট্রা নগরী ও ইসলামে বর্ণিত সামুদ জাতির সম্পর্ক নিয়ে আলোচনা করব। আপনি যদি ইতিহাসের প্রতি আগ্রহী হন তবে এটি আপনার জন্য এক অদ্ভুত এবং রহস্যময় যাত্রা হবে। চলুন শুরু করা যাক। পেট্রা নগরী, যা বর্তমানে জর্ডানের দক্ষিণাঞ্চলে অবস্থিত, একসময় ছিল নাবাতীয়দের রাজধানী এবং এটি প্রাচীন বিশ্বের সবচেয়ে সুরক্ষিত বাণিজ্যিক কেন্দ্রগুলির একটি। তবে এটি শুধু তার স্থাপত্যশৈলী বা বাণিজ্যিক গুরুত্বের জন্যই বিখ্যাত নয়। পেট্রা নগরী ইসলামী ঐতিহ্য এবং কোরআনে বর্ণিত এক প্রাচীন জাতি সামুদ জাতির ইতিহাসের সঙ্গেও সম্পর্কিত। ইসলামে সামুদ জাতির কথা প্রথম কোরআনে এসেছে। সামুদ জাতি ছিল এক শক্তিশালী ও সমৃদ্ধ জাতি, যারা আল্লাহর নির্দেশনা অগ্রাহ্য করেছিল। তাদের সাথে তাদের নবী হুদ আলাইহিস সালাম পাঠানো হয়েছিল, যিনি তাদেরকে সৎ পথে চলার আহ্বান জানিয়েছিলেন। তবে সামুদ জাতি তাদের অহংকার ও ধন সম্পত্তির প্রভাবে আল্লাহর বার্তা শুনতে রাজি হয়নি। কোরআনে বলা হয়েছে, সামুদ জাতি তাদের নবী হুদ আলাইহিস সালামের উপদেশ অগ্রাহ্য করে তার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। তারা আল্লাহর পথে চলতে অস্বীকার করে এবং তাদের গর্হিত কর্মকাণ্ডে লিপ্ত ছিল, যা আল্লাহর নিন্দা এবং শাস্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। কোরআনে আরও বর্ণিত হয়েছে যে আল্লাহ তাদের জন্য একটি বড় পরীক্ষা পাঠিয়েছিলেন। তিনি তাদের জন্য একটি মহাবিপদ নিয়ে আসেন। সামুদ জাতি তাদের পাহাড়ের খোদাই করা বাড়ি ও প্রাসাদে বসবাস করত, কিন্তু তাদের অহংকার ও অশান্তি তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ তাদের বিরুদ্ধে এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ পাঠান, একটি তীব্র ভূমিকম্প এবং প্রলয়ঙ্কারী ঝড়, যা তাদের সবকিছু ধ্বংস করে দেয়। এখানে পেট্রা নগরী ও সামুদ জাতির সম্পর্ক খুঁজে পেতে পারি। পেট্রা নগরী, যা শিলা কাটার জন্য বিখ্যাত এবং তার আশেপাশে খোদাই করা গুহাগুলি সামুদ জাতির সভ্যতার অঙ্গ হিসাবে বিবেচিত হতে পারে। বিশেষত পেট্রার স্থাপত্যের কিছু নিদর্শন সামুদ জাতির নির্মাণ শৈলীর সাথে তুলনা করা হয়েছে। পেট্রার স্থাপত্য বিশেষভাবে তার শিলা খোদাই করা কাঠামো এবং গুহাগুলির জন্য বিখ্যাত। প্রাচীন সামুদ জাতির বাসস্থান ও তাদের নির্মাণ শৈলীও ছিল শিলা কাটার প্রযুক্তির উপর ভিত্তি করে। সামুদ জাতির বসতিগুলির ভিতরে তেমনই শিলা কাঠামো দেখা যায়, যেখানে গুহায় বাড়ি তৈরি করা ছিল তাদের মূল বসবাসের ধরন। পেট্রা নগরীর সবচেয়ে পরিচিত স্থান আল খাজানে বা the treasury, যেটি একটি বিশাল শিলা খোদাই করা স্থাপনা। অনেক বিশেষজ্ঞের মতে এটি সম্ভবত সামুদ জাতির সময়কার একটি গুরুত্বপূর্ণ স্থাপনা ছিল। এটি প্রমাণ করতে পারে যে পেট্রা নগরী একসময় সামুদ জাতির এক গুরুত্বপূর্ণ স্থান ছিল।
বিভিন্ন ইতিহাসবিদদের মতে পেট্রা নগরী সামুদ জাতির পরবর্তী প্রজন্মের একটি আধুনিক সংস্করণ হতে পারে। পেট্রার স্থাপত্যর কিছু বৈশিষ্ট্য, যেমন পর্বত থেকে খোদাই করা বাড়ি এবং প্রাসাদ, সামুদ জাতির নির্মাণ শৈলীর সাথে এক অদ্ভুত মিল রয়েছে। কিছু গবেষক বিশ্বাস করেন সামুদ জাতি তাদের সভ্যতার বিকাশ ঘটিয়েছিল এই অঞ্চলে এবং সময়ের সাথে সাথে পেট্রা নগরী সেই সভ্যতার বিকাশের কেন্দ্র হয়ে ওঠে। এই সম্পর্কের গুরুত্বপূর্ণ দিক হল পেট্রা নগরী ও সামুদ জাতির ইতিহাসের মধ্যে এক ধরনের ধারাবাহিকতা রয়েছে, যা প্রমাণ করতে পারে যে পেট্রা নগরী সামুদ জাতির ঐতিহ্যের ধারক ছিল। তাহলে পেট্রা নগরী ও সামুদ জাতির সম্পর্ক একটি অতি প্রাচীন এবং রহস্যময় বিষয়, যা আমাদেরকে প্রাচীন সভ্যতার এক অজানা দিক উন্মোচন করতে সাহায্য করে। ইসলামী ঐতিহ্য অনুযায়ী সামুদ জাতির ইতিহাস আমাদের শেখায় যে অহংকার এবং আল্লাহর পথ থেকে বিচ্যুতির পরিণতি কতটা ভয়াবহ হতে পারে।